নমস্কার, আপনি দেখছেন দিগন্ত বার্তা। আজকের বড় খবর, Bangladesh থেকে ভারতে একাধিক পণ্যের আমদানি বন্ধ করে দিল Modi Sarkar. পেট্রাপোল ও ঘোজাডাঙ্গা সীমান্তে এর কী প্রভাব পড়েছে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। শনিবার কেন্দ্রীয় সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, বাংলাদেশের তৈরি পোশাক, প্যাকেটজাত পানীয়, কাঠের আসবাবপত্র, বহু সামগ্রী আর স্থলপথে ভারতে প্রবেশ করতে পারবে না। বিশেষ করে বস্ত্র, সুতির কাপড় পেট্রাপোল আর চ্যাংড়াবান্ধা বা ফুলবাড়ির মতো স্থলবন্দর দিয়ে আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলো কেবল কলকাতা বা মুম্বাই বন্দর দিয়ে প্রবেশ করতে পারবে। এই সিদ্ধান্তের প্রভাব সবচেয়ে বেশি পড়েছে পেট্রাপোল বন্দরে। প্রতিদিন যে পণ্যের আমদানি হয় তার প্রায় চল্লিশ শতাংশই ছিল বাংলাদেশি বস্ত্র। এর ফলে রীতিমতো সমস্যায় পড়েছেন শ্রমিক ও লজিস্টিক সাপোর্ট প্রদানকারী ব্যবসায়ীরা। পেট্রাপোলের ব্যবসায়ী কার্তিক চক্রবর্তী জানিয়েছেন, এটা শুধু ব্যবসার ক্ষতি নয়, Bangladesh কেও বুঝতে হবে আমরা ওদের কতটা সাহায্য করেছি। এবার ওদের একটু শিক্ষা দেওয়া দরকার। তবে ঘোজাডাঙ্গা সীমান্তে এখনও পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। প্রতিদিনের মতোই গাড়ি যাতায়াত করছে, চলছে সীমান্ত বাণিজ্য। কিন্তু ভবিষ্যৎ কী হবে তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন ট্রাক চালক ও ব্যবসায়ীরা। ঘোজাডাঙ্গা ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ড। আপনার কি মতামত এই নিষেধাজ্ঞা নিয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর Subscribe করতে ভুলবেন না দিগন্ত বার্তাকে। দেখা হবে পরের কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।